উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান এক্সাম কিন্তু 20 তারিখে হবে, হাতে মাত্র 6 দিন আছে। তাহলে অনেকে আছে যারা এখনও বই খুলে পর্যন্ত দেখেনি, তারা আমি আজকে বলবো যে কীভাবে তোমরা পাসটুকু করবে। দেখো 40-এর মধ্যে 12 পেলে তোমাদের পাস, তাই তো? কিন্তু তোমাদেরকে এই 6 দিনে ভালো মতো পড়লেও কিন্তু 40-এর মধ্যে 22 আরামসে পাওয়া যায়, ঠিক আছে? সেটাই আমি বলবো। দেখো তোমাদের আমি 4টি অধ্যায় পড়ার কথা বলবো, 6টি অধ্যায় আছে, যেই দুটি কঠিন অধ্যায় আমি সেটা রাখিনি, পড়তে হবে না সেটা। 4টি অধ্যায় পড়বে, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম আর ষষ্ঠ, এই 4টি অধ্যায় পড়লে তোমরা আরামসে 22 পেয়ে যাবে। আর 22-এর মধ্যেও যদি পরীক্ষক কম নম্বর দেয়, 2 কম দিল, 20 তো অবশ্যই পাবে, তাই না? তাহলে দেখো দ্বিতীয় অধ্যায় থেকে আমি 2 মার্কসের কোশ্চেন 24টি রেখেছি, সেই 24টি কোশ্চেন পড়বে। সেই 24টি কোশ্চেন কোথায় পাবে আমি কিন্তু ফাইনাল সাজেশনে দিয়েছি, প্লেলিস্ট চেক করো। আর মডেল কোশ্চেন পেপার থেকে আমি কিছু কোশ্চেন রেখেছি, তাহলে টোটাল তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে 24টি কোশ্চেন আমি রেখেছি, সেই 24টি কোশ্চেন পড়বে। আর 4 মার্কসের আমি 5টি কোশ্চেন রেখেছি, ঠিক আছে? 4 মার্কসের 5টি কোশ্চেন কী কী আমি বলে দিচ্ছি। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ এখানের মধ্যে প্রথম কোশ্চেন হচ্ছে, এই 5টি কোশ্চেন আমি বলে দিচ্ছি কী কী কোশ্চেন। ইউরোপীয় ইউনিয়নের উদ্দেশ্যগুলো সংক্ষেপে আলোচনা করো, ইউরোপীয় ইউনিয়নের গঠন আলোচনা করো, বা এই কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে যে ইউরোপীয় ইউনিয়নের সাংগঠনিক কাঠামো আলোচনা করো, বা আরেকভাবে ঘুরিয়ে আসতে পারে যে ইউরোপীয় ইউনিয়নের 4টি প্রধান প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করো। তাহলে গঠন বলুক ইউরোপীয় ইউনিয়নের, সাংগঠনিক কাঠামো বলুক, বা 4টি প্রধান প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করতে বলুক, একই উত্তর হবে। তারপরে 3 নম্বর, ইউরোপীয় ইউনিয়নের সাফল্যের সংক্ষিপ্ত বর্ণনা দাও। তাহলে এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ইউরোপীয় ইউনিয়নের সাফল্যের সংক্ষিপ্ত বর্ণনা দাও, এটা ঘুরিয়ে আসতে পারে যে ইউরোপীয় ইউনিয়নের গুরুত্ব আলোচনা করো, বা ইউরোপীয় ইউনিয়নের তাৎপর্য বিশ্লেষণ করো, সেম এই সাফল্যটাই দেবে। তারপরে সার্কের উদ্দেশ্যগুলি সংক্ষেপে আলোচনা করো, আর সার্কের প্রতিবন্ধকতা বা সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। এই 5টি কোশ্চেন তোমরা এই দ্বিতীয় অধ্যায় থেকে পড়বে, ঠিক আছে? তাহলে 2 আর 4 তোমরা 6 কিন্তু এই দ্বিতীয় অধ্যায় থেকে পেয়ে গেলে। তারপরে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ে কোনো 2 মার্কসের কোশ্চেন নেই, শুধু একটি মাত্র 6 মার্কসের কোশ্চেন আসবে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে, অর্থাৎ বিশ্বায়ন নামে যে অধ্যায়টি আছে। তাহলে সেই বিশ্বায়ন থেকে তোমরা 6 মার্কসের 5টি কোশ্চেন আমি রেখেছি, 5টি পড়বে, 5টির মধ্যে কিন্তু একটা কমন পেয়ে যাবে। তাহলে সেই 5টি কোশ্চেন কী কী 6 মার্কসের? বিশ্বায়ন কাকে বলে আর বিশ্বায়নের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ঠিক আছে? এভাবে 2 + 4 আসতে পারে, অথবা একটা কোশ্চেন দিয়ে দিল যে বিশ্বায়নের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো 6 মার্কসের। তাহলে এটা হয়ে গেল প্রথম কোশ্চেন। দ্বিতীয়, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, আর এটাকে ঘুরিয়ে আসতে পারে যে বিশ্বায়নের বিভিন্ন রূপগুলি আলোচনা করো বা বিশ্বায়নের দিকগুলি সম্পর্কে আলোচনা করো। তাহলে তিনটি কোশ্চেন কিন্তু সেম, বিশ্বায়নের প্রকৃতি বলুক, বিশ্বায়নের বিভিন্ন রূপ বলুক, আর বিশ্বায়নের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করো।
তিনটে কোশ্চেন একই। তারপর 3 নম্বর, বিশ্বায়নের অর্থনৈতিক প্রভাব আলোচনা করো, ঘুরিয়ে আসতে পারে বিশ্বায়নের অর্থনৈতিক ফলাফল আলোচনা করো, বা ঘুরিয়ে আসতে পারে বিশ্বায়নের অর্থনৈতিক পরিণতিসমূহ আলোচনা করো। তাহলে অর্থনৈতিক পরিণতি বলুক, প্রভাব বলুক, ফলাফল বলুক, উত্তর একটাই। তারপরে এভাবে বিশ্বায়নের রাজনৈতিক প্রভাব আলোচনা করো, বিশ্বায়নের রাজনৈতিক ফলাফল আলোচনা করো, বা বিশ্বায়নের রাজনৈতিক পরিণতিসমূহ আলোচনা করো, একই। এভাবে সেম বিশ্বায়নের সাংস্কৃতিক প্রভাব বা বিশ্বায়নের সাংস্কৃতিক পরিণতিসমূহ বা বিশ্বায়নের সাংস্কৃতিক ফলাফল, একই উত্তর হবে, ঠিক আছে? তাহলে এই 5টি কোশ্চেন তোমরা পড়বে। তারপরে আসছি ষষ্ঠ অধ্যায় থেকে। এই ষষ্ঠ অধ্যায়ে 2 মার্কসের কোশ্চেন আসবে এই অধ্যায় থেকে, কিন্তু অনেকগুলি 2 মার্কসের কোশ্চেন, তাই যেহেতু তোমরা এখনও কিছু পড়োইনি, তোমাদের 5 নম্বর তোলার জন্য আমি এই ভিডিওটি তৈরি করলাম। তাহলে 2 মার্কসের কোশ্চেন এই অধ্যায় থেকে পড়তে হবে না, তোমরা শুধু 4 মার্কসের এই 6 নম্বর অধ্যায় থেকে 4 মার্কসের কোশ্চেন আসবে আর 2 মার্কসের কোশ্চেন আসবে, আমি 2 নম্বরে শিখতে হবে না, তোমরা শুধু 4 মার্কসের পড়ো। আমি 6টি কোশ্চেন রেখেছি, এই 6টি কোশ্চেনের মধ্যে থেকে একটি পেয়ে যাবে পরীক্ষায়। তাহলে সেই 4 মার্কসের 6টি কোশ্চেন কী কী ষষ্ঠ অধ্যায় থেকে? একটা হচ্ছে ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি আলোচনা করো, তারপরে অথবা দিয়ে ঘুরিয়ে আসতে পারে যে 368 নং ধারা অনুযায়ী ভারতের সংবিধান সংশোধনের পদ্ধতি আলোচনা করো। 2 নম্বর 73তম সংবিধান সংশোধনী আইনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরে 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তাহলে গ্রাম পঞ্চায়েতের গঠন না আসতে পারে, শুধু কার্যাবলী দিয়ে দিল, এইভাবে আসতে পারে। তারপরে পঞ্চায়েত সমিতির গঠন ও কার্যাবলী আলোচনা করো। 5 নম্বর জেলা পরিষদের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আর 6 নম্বর 74তম সংবিধান সংশোধনী আইনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে এই 6টি কোশ্চেন পড়বে। তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে 2 মার্কসের একটি, 4 মার্কসের একটি, 6 নম্বর। তৃতীয় অধ্যায় থেকে 6 মার্কসের একটি, 6 নম্বর। পঞ্চম অধ্যায় থেকে 2 মার্কসের একটি, 4 মার্কসের একটি, 6 নম্বর। আর ষষ্ঠ অধ্যায় থেকে 4 মার্কসের একটি, 4 নম্বর। 6 6 12, 12 3 6 18, 19 20 21 22, 22 হয়। তাহলে এখন 6 মার্কসের কোশ্চেন লিখতে গেলে হয়তো তোমার হাতের লেখা খারাপ হতে পারে, ঠিক আছে, 5 পেলে এখানে, ঠিক আছে, তাও তোমাদের 21 তো পাচ্ছ, ধরো তাও অন্য জায়গায় 1 কমিয়ে দিলাম, তাও তো তুমি 20 পাচ্ছ, তাই না? তাহলে 50% আরামসে তোমরা পেয়ে যাবে যদি পলিটিক্যাল সায়েন্সে এই কোশ্চেন যেগুলি বললাম সেগুলি যদি পড়ে যাও, ঠিক আছে। তোমাদের কাছে 6 দিন টাইম আছে, তোমরা কিন্তু 6 দিনে ভাগ করে নাও, ঠিক আছে। 4টি অধ্যায় দিলাম, প্রতিদিন একটা অধ্যায় করে শেষ করে দাও। আর যদি তোমরা চাও যে এই নোটগুলি তোমাদের দরকার হয়, স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আমাকে মেসেজ করতে পারো যে ফোর্থ সেমিস্টারের এই নোটগুলি আমার প্রয়োজন, ঠিক আছে। তাহলে এই ছিল আজকের আলোচনা। তাহলে আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। তাহলে পরীক্ষার জন্য অল the best.